বর্তমান দুনিয়াতে যারা বলে আমরা ওলি মানি না, আউলিয়া মানি না, তারা ভণ্ড। তারা কি? ভণ্ড। এদের মতো ভণ্ড জমিনে আর কেউ নাই। এরা বুখারী শরীফ মানে না, কোরআন শরীফও মানে না। যারা বলে আমরা ওলি মানি না, তারা বুখারী শরীফ মানে না। যারা বলে আমরা আউলিয়া মানি না, তারা কোরআন শরীফ মানে না। আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। বুখারী শরীফের মধ্যে ওলিদের ব্যাপারে আল্লাহ বলেন হাদিসে কুদসি, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহ কয় আমি দুই দল মানুষের সাথে যুদ্ধ করার জন্য রেডি। কয় দল? এক দলের কথা কোরআনে আর এক দলের কথা বুখারী শরীফে। কোরআনে বর্ণিত দল হলো সূরা বাকারা 275 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। যারা সুদের সাথে জড়িত এদের সাথে আল্লাহ যুদ্ধ করার জন্য তৈয়ার। বুখারী শরীফে আল্লাহ ওই দ্বিতীয় দলের কথা বলেন, যারা ওলিয়া উলিয়ার সাথে বেয়াদবি করবে, দুশমনি করবে, আল্লাহ কয় নবী জানায় দেন আমি তাদের সাথে যুদ্ধ করার জন্য তৈয়ার। সুদখোর যারা, এদের সাথে আল্লাহ যুদ্ধ করবেন। ওলিয়া উলিয়া যারা মানে না, আল্লাহ বুখারীতে বর্ণনা করতেছেন আমি তাদের সাথে যুদ্ধ করব। এই জন্য বললাম যারা ওলিয়া।